শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বোন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বোন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন চোখ জোড়ানো বন ভোলানো প্রীতি বনভোজন বনভোজনের মিলনে মেলায় ভাবনা চিন্তাহীন ওহো ভাবনা চিন্তাহীন গাছের ছায়া এলতায় পাতায় আড্ডা দে আরে দে বনভোজনের মিলনে মেলায় ভাবনা চিন্তাহীন গাছের ছায়া এলতায় পাতায় আড্ডা দে আরে খুশির জোয়ার দিকে দিকে খুশির জোয়ার দিকে দিকে পাথালে মন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন বোঝো পখ বনানি রূপের নাই ও রূপের নাই বটের ছায়া রাখা লিয়া বাসুরি বাজা পাক পাখালি বনানি রূপের সীমানা বটের ছায়া রাখা লিয়া বাসুরি বাজা পাখির কুহু তানে শুনি শুনি পাখির কহু তানে শুনি সুরের গুঞ্জর চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন ভোজ এই দুনিয়ার সরাই খানায় আমরা মোসাফির আহা আমরা মুসাফির রং তামাশারের নেশায় পড়ি না অধি এই দুনিয়ার সরাই খানায় আমরা মুসাফি রং তামাশার নেশায় পড়ে হইও না শূন্য হাতে ফিরতে হবে ফিরতে হবে শূন্য হাতে ফিরতে হবে রাখিও শরণ চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন ভোজ শহর থেকে একটু দূরে সবুজ শ্যামল বোন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন ভোজ চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন ভোজ চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন চোখ জোড়ানো মন ভোলা ভোজ চোখ জোড়ানো মন ভোলান ভীতি বোন ভোজ